নমস্কার, আমি মৌ। আজ আমি আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাব সেটি প্রফুল্ল রায়ের লেখা একটি খুব মজার হাসির গল্প, রাবণ বধ পালা। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার গল্প পাঠ আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার গল্প পাঠের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। শুরু করছি আমার আজকের গল্প পাঠ, প্রফুল্ল রায়ের লেখা একটি খুব মজার হাসির গল্প, রাবণ বধ পালা। ছেলেবেলায় আমরা খুব শান্তশিষ্ট ছিলাম না। আমরা বলতে আমি আর আমার ছোট মামা আনন্দ। দিদিমা বলতেন দুই ল্যাজ ছাড়া হনুমান। আমার ছেলেবেলাটা কেটেছে মামা বাড়িতে। আর মামা বাড়িটা ছিল পূর্ব বাংলায় ঢাকা জেলার একটি গ্রামে, তার নাম বাজিতপুর। সেই 50 বছর আগে, তখনও দেশ ভাগ হয়নি। পূর্ব বাংলা, যার এখনকার নাম বাংলাদেশ, আর আমাদের এই পশ্চিম বাংলা মিলিয়েছিল অখণ্ড বাংলা। তখন সেখানে যেতে পাসপোর্ট, ভিসা এসব কিছুই লাগতো না। শিয়ালদায় গিয়ে ঢাকা মেলে উঠলে গড়গড়িয়ে চলে যাওয়া যেত গোয়ালন্দ। সেখান থেকে স্টিমারে তারপাশা কি ভাগ্যকুলে নেমে নৌকো ভাড়া করে কয়েক ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যেত বাজিতপুরে। সেসব এখন স্বপ্নের মতো মনে হয়। যে কথা বলছিলাম, মামা বাড়িতে ছোট মামা, দিদিমা আর আমি থাকতাম। আর ছিল কিছু কাজের লোক। বড় মামা, বড় মামি এবং তাদের একমাত্র ছেলেকে নিয়ে থাকতেন নারায়ণগঞ্জ শহরে। তিনি সেখানে জুট মিলে চাকরি করতেন। ছুটি পেলে বাজিতপুরে আসতেন। আমার দাদু অনেক আগেই মারা গিয়েছিলেন। দিদিমা যেমন আমাদের আদর যত্ন করতেন, তেমনি তার দাপটও ছিল প্রচণ্ড। তাকে আমরা ভয় পেতাম ঠিকই, কিন্তু তাই বলে হাত পা গুটিয়ে সুবোধ বালক হয়ে থাকার মতো অতটা ভালো কস্মিনকালেও ছিলাম না। সর্বক্ষণ আমার আর ছোট মামার মাথায় দুষ্টুমির চাষ হতো। সারাদিনে দুজনের নামে যত নালিশ আসতো সেগুলো পরপর লিখলে 3 ফুট লম্বা একটা ফর্দ তৈরি হয়ে যাবে। দত্তদের বাগানের ফুলচুরি, গোসাইদের বাড়ির ছেলেদের সঙ্গে বেদম মারপিট, গুলতি দিয়ে পালেদের বাড়ির খেঁকুড়ে এক বুড়োর মাথায় আলু গজিয়ে দেওয়া, এইরকম নানা অভিযোগের আর শেষ ছিল না। বাজিতপুরের গা ঘেঁষে ধলেশ্বরী বয়ে গেছে। ধলেশ্বরী প্রকাণ্ড নদী। স্কুলে যাওয়ার নাম করে নৌকোর বাইচ খেলা, সাঁতরে মাঝ নদীতে চলে যাওয়া, রাতে বাড়ি থেকে চুপি চুপি পালিয়ে জেলেদের নৌকোয় চড়ে রাতে জেলেদের ডিঙিতে চড়ে ইলিশ মাছ ধরার অভিযান, এসবও ছিল প্রায় রোজকারের ঘটনা। দিদিমা ছিলেন অত্যন্ত ধুরন্ধর মহিলা। সামনের দিকে যেমন তার দুটো চোখ, মাথার পেছন দিকেও ছিল অদৃশ্য আরও ডজন খানেক।
আমরা যদি যাই ডালে ডালে, তিনি যেতেন পাতায় পাতায়। দিনের বেলা যাই করি না কেন, রাত্রিরে বেরিয়ে বেঘোরে না মারা যায় সেজন্য তার সতর্কতার অন্ত ছিল না। মামা বাড়িতে একটা টিনের দোতলা ঘর ছিল। রাত্রিরে পড়াশুনো এবং খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর দিদিমা আমাদের দোতলায় তুলে বাইরে থেকে দরজায় তালা লাগিয়ে দিতেন। পরদিন ভোরে তালা খুলে আমাদের বার করতেন। কিন্তু একটা ব্যাপার তিনি টের পাননি। জানলায় যে লোহার শিকগুলো বসানো ছিল, আমরা দুই মামা ভাগ্নে ছুরি দিয়ে কেটে কেটে বহুদিনের চেষ্টায় তার একটা আলগা করে ফেলেছিলাম। দিদিমা তালা দেবার পর চারদিক নিশুতি হয়ে গেলে সেই শিকটা খুলে যে ফোকর হতো তার ভেতর দিয়ে বাইরে বেরিয়ে পড়তাম। ঘরটার পাশেই ছিল সুপুরি গাছের ঘন জঙ্গল। সবচেয়ে কাছের সুপুরি গাছটা বেয়ে পলকে নিচে নেমে পড়তাম। তারপর পালবাড়ি, মজুমদার বাড়ি, মৃধা বাড়ি, এমনি নানা জায়গায় হানা দিয়ে বন্ধু বান্ধবদের জুটিয়ে সারা রাত নানা অপকর্ম করে ভোর হওয়ার আগেই ফিরে আসতাম। সেই সুপুরি গাছটি বেয়ে জানলার ফোকর গলে ঘরে ঢুকে শিকটি জায়গা মতো বসিয়ে দুজনে আবার শুয়ে পড়তাম। পরদিন রোদ ওঠার পর দিদিমা যখন ঘরের তালা খুলতেন, দেখতে পেতেন দুই মূর্তিমান পরস্পরকে জড়াজড়ি করে নাক ডাকিয়ে ঘুমুচ্ছে। যাই হোক, এবার আসল গল্পটি শুরু করা যাক। সেবার পুজোর সময় একেবারে সাড়া পড়ে গেল। শোনা গেল বরিশাল থেকে বিখ্যাত যাত্রার দল বিনোদিনী অপেরা ইনামগঞ্জে রাবণবধ পালা গাইতে আসছে। আমরা দুই মামা ভাগ্নে তো বটেই, গোসাই বাড়ির সুখেন আর জগা, মৃধা বাড়ির আনিস, মজুমদার বাড়ির সুবল, এমনি 5-6 বন্ধু একেবারে চঞ্চল হয়ে উঠলাম। পালাটা দেখতেই হবে। কিন্তু ইনামগঞ্জ হলো ধলেশ্বরীর 10 মাইল উজানে, মস্তগঞ্জ। সেখানে সপ্তাহে দুদিন হাট বসত। অতদূর গিয়ে ভোর হওয়ার আগে বাড়ি ফিরে আসা খুব কঠিন কাজ। অনেক খোঁজখবর নিয়ে জানা গেল বিনোদিনী অপেরা অন্য সব যাত্রা দলের মতো সারা রাত পালা গায় না, মাঝরাতের মধ্যেই শেষ করে দেয়। নিজেদের মধ্যে প্রচুর পরামর্শ করে ঠিক করলাম, পালা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে নৌকোয় উঠে বাদাম খাটিয়ে দেব। হাওয়ার টানে 10 মাইল পেরুতে 2 ঘন্টাও লাগবে না। পরদিন দিদিমা দরজা খুলে দেখবেন তার নাতি এবং কনিষ্ঠ পুত্রটি অন্য দিনের মতোই ঘুমিয়ে আছে। পালার তারিখ পড়েছিল অষ্টমীর দিন।
ছক অনুযায়ী দিদিমা রাত্রিরে আমাদের ঘরে পুরে যখন একদিকে তালা লাগাচ্ছে, অন্যদিকে আমরা তখন জানলার ফোকর গলে উধাও হয়ে গেলাম। বন্ধু বান্ধবদের জোগাড় করে পাড়ি দিলাম ইনামগঞ্জে। আমরা যখন পৌঁছলাম তখনও পালা শুরু হয়নি। হাটের মাঝখানে গন্ডা কয়েক হ্যাজাক জ্বালিয়ে আসর বসেছে। বাজনদারেরা ঝড়ের গতিতে কনসার্ট বাজিয়ে যাচ্ছিল। আসরটাকে ঘিরে প্রচুর দর্শকের ভিড়। তাছাড়াও দেখা যাচ্ছিল অন্ধকারে হ্যারিকেন হাতে ঝুলিয়ে কাতারে কাতারে মানুষ আসছে। একসময় এক ঝাঁক সাজগোজ করা যাত্রা দলের মেয়ে এসে কনসার্টের তালে তালে নাচ শুরু করল। একে বলা হয় সখী নৃত্য। আসল পালা শুরু হওয়ার আগে এই রকম নাচ সে আমলে দেখানো হতো। আধ ঘন্টা নাচার পর সখীর দল সমস্ত আসরটাকে সরগরম করে সাজঘরে ফিরে গেল। তার কতক্ষণ পরে ঠিক পালা শুরু হয়েছিল এতকাল পরে আর মনে পড়ে না। যেটুকু মনে আছে, মাঝে মাঝেই তলোয়ার আর তীর ধনুক নিয়ে রাম আর রাবণ আসরে আসছিল আর মুহুর্মুহু রণহুঙ্কার ছাড়ছিল। রাবণের ছিল বিশাল দশাসই চেহারা, চোখ দুটো টকটকে লাল, মনে হয় লোকটা গাঁজা টাজা খেয়ে পালা গাইতে নেমেছিল। গায়ে জোরও ছিল তার প্রচণ্ড। হাতের বাইসেপ কম করে 24 ইঞ্চি আর ছাতি কমসে কম 48 ইঞ্চি তো হবেই। তার হুঙ্কারের জোরটা ছিল অনেক বেশি। সারা আসর একেবারে গম গম করে উঠছিল। দর্শকরা ফিসফিস করে নিজেদের মধ্যে বলাবলি করছিল, এই না হলে রাবণ, বাপের বেটা একখানা। রাবণের তুলনায় রাম ছিল অনেক রোগা পটকা, দেখে বোঝা যাচ্ছিল গায়ের জোরও তার কম। কিন্তু হাজার হলেও রামচন্দ্রের পাঠ তো করছে, বীরত্ব তাকে দেখাতেই হবে। সেও গলা ফাটিয়ে গর্জে উঠছিল, তবে রে রাবণ, দুরাচারী পাষণ্ড, বিনাশ করিব তোরে সম্মুখ সমরে। রাম এবং রাবণ যতবার আসরে আসছিল, তলোয়ার ঘুরিয়ে তুমুল লড়াই চালিয়ে যাচ্ছিল। দেখতে দেখতে সেই অল্প বয়সে আমার গায়ে কাঁটা দিয়ে উঠছিল। আমাদের চারপাশের দর্শকরাও দম বন্ধ করে বসেছিল, তাদের চোখে পলক পড়ছিল না। রামায়ণে ফাইনাল লড়াইটার আগে রাম রাবণের যতবার যুদ্ধ হয়েছে তাতে কেউ জেতেও নি, হারেও নি, ড্রই থেকে গেছে। কিন্তু এখানে মনে হচ্ছিল রাম যেন ঠিক পেরে উঠছে না। রাবণ দাঁত কিরমির করতে করতে বাঁই বাঁই করে তলোয়ার ঘুরিয়ে রামকে একেবারে কোণঠাসা করে ফেলছিল।
বিনোদিনী অপেরার মালকিন বিনোদিনী দাসী বাজনদারদের একপাশে বসে প্রম্পট করে যাচ্ছিল। কালো কুচকুচে গায়ের রং, দেড় মনের মতো ওজন, বড় বড় চোখ, মাথায় বের খোপায় সোনার কাঁটা গোঁজা, নাকে পেল্লায় নথ, গলায় সাত নহর হার, হাতে গোছা গোছা সোনার চুড়ি। দেখলেই টের পাওয়া যায় অত্যন্ত জবরদস্ত মহিলা। রামকে রাবণ ধাওয়া করলেই সে চাপা গলায় হুমকে উঠছিল, এই হারামজাদা, হ্যাঁ, এই হারামজাদা নিবারণ, বৃন্দাবনের পেছনে ওভাবে লেগেছিস কেন? যা আসরের মাঝখানে যা, ওনা রাম। জানা গেল রাবণের আসল নাম নিবারণ আর রামের বৃন্দাবন। রাবণ রূপী নিবারণ দাঁত খিঁচিয়ে বলছিল, নিকুচি করেছে রামের, ওর মাথাটা যদি থেঁতো করে না দিতে পারি আমার নামে কুকুর পুষো। রাবণের ভাবভঙ্গি দেখে বোঝা যাচ্ছিল গাঁজার নেশাটা তার মাথায় চড়ে বসেছে। কিন্তু বিনোদিনী তাকে ছাড়বে কেন? রাবণের বদলে রাম যদি বধ হয়ে যায় দল আর চালাতে হবে না। কাজেই গলার স্বর চড়িয়ে বলছিল, ফের বদমাইশি করলে দল থেকে বার করে দেব। শাসানিতে কাজ হয়। আসরের মাঝখানে গিয়ে রাম আর রাবণ এমনভাবে তলোয়ার চালাতে থাকে যাতে কারো গায়ে আঁচড়টি না লাগে। এইভাবে বেশ কয়েক রাউন্ড যুদ্ধ হয়ে গেল। মাঝরাত কাবার করার পর শুরু হলো ফাইনাল লড়াই, যাতে রাবণ মারা যাবে এবং পালাও শেষ হবে। বোধহয় ফাইনাল ফাইটটার আগে বেশ কয়েক কলকে গাঁজা টেনে এসেছিল নিবারণ। নেশাটাও এখন তার মাথায় জাঁকিয়ে বসেছে। নেশাখোরদের যা হয়, কিছু একটা ঘাড়ে চাপলে কিছুতেই সেটা নামাতে পারে না। রামায়ণে রাবণের শেষ গতি কি হয়েছিল তা যেন ভুলেই গেছে নিবারণ। অনবরত রামকে তাড়া করে যাচ্ছিল সে। যুদ্ধক্ষেত্র বোঝাবার জন্য কিছু মরা সৈনিককে আসরে শুইয়ে রাখা হয়েছিল। তারা তো সত্যি সত্যি মরেনি, ধলেশ্বরীর ঠান্ডা হাওয়া গায়ে লাগায় বেশ আরামেই ঘুমিয়ে পড়েছিল। এদিকে রাম রাবণ লড়াই করতে করতে মাঝে মাঝে তাদের মারিয়ে দিচ্ছিল। কাঁচা ঘুম ভাঙিয়ে দেওয়ায় বেজায় চটে গিয়ে লাফিয়ে উঠে পড়ছিল তারা আর গালাগাল দিচ্ছিল। হ্যাঁ, কোন হারামজাদা লাথি মারল রে? হ্যাঁ? সঙ্গে সঙ্গে বিনোদিনী গর্জে উঠছিল, এই শয়তানেরা, তোরা না মৃত সৈনিক? হ্যাঁ, মরা মানুষ উঠে বসে, হ্যাঁ, না এভাবে চেল্লায়? দলটাকে তোরাই ডোবাবি। নিজেদের ভুল বুঝতে পেরে, ও আমরা মরা সৈনিক, তাই তো, তাই তো, বলে জিভ কেটে আবার তারা লম্বা হয়ে শুয়ে পড়েছিল। এদের কাণ্ড দেখে দর্শকরা হেসে খুন। যাই হোক, রাম রাবণের শেষ লড়াই আর থামে না, চলছে তো চলছেই। রাবণের হাতে রাম ক্রমাগত এমন মার খাচ্ছে যে তার প্রাণ বেরিয়ে যাবার জোগাড়। মুখে না বললেও মনে মনে নিশ্চয়ই আওড়াচ্ছিল, ছেড়ে দে মা, ছেড়ে দে, কেঁদে বাঁচি। কিন্তু ছাড়ছেটা কে? আত্মরক্ষার জন্য সে আসরময় ছোটাছুটি করে বেড়াচ্ছিল। মাঝরাতে পালা শেষ হবার কথা ছিল, কিন্তু তিন প্রহর পেরুবার পরও যুদ্ধ আর থামে না। আনিস বলল, এখন গিয়ে নৌকোয় না উঠলে ভোরে বাড়ি পৌঁছতে পারবো না, উঠে পড়। এমন একটা যুদ্ধের শেষ না দেখে আমাদের কারো ওঠার গরজ নেই। তবু আনিস আরেকবার মনে করিয়ে দিল, ভোর হবার আগে না ফিরলে কপালে অনেক দুঃখ আছে। আনিসের কথায় আমরা কেউ কান দিলাম না। এদিকে রাত পুইয়ে আসছে দেখে বিনোদিনী চঞ্চল হয়ে উঠছিল। সে বলে, এই মুখ পোড়া নিবারণ, বধ হয়ে যা, এই বধ হয়ে যা রে। নেশার ঘোরে নিবারণ বলে ওঠে, কেন কেন বধ হব? হ্যাঁ, বৃন্দাবনকেই আজ নিপাত করে ছাড়বো। ওরে লক্ষ্মী ছাড়া, রাম কখনো বধ হয়? হ্যাঁ, রাম কখনো বধ হয়? তুই কি রামায়ণ নতুন করে লিখবি? শিগগির শুয়ে পড় বলছি, এই শুয়ে পড়, শুয়ে পড়, নইলে তোর একদিন কি আমার একদিন। বিনোদিনীর শাসানিটা গ্রাহ্যই করল না নিবারণ। সে তলোয়ার ঘুরিয়ে ঘুরিয়ে হুঙ্কার ছাড়তে ছাড়তে রামের পেছনে ছুটতে লাগল। এ যুদ্ধ এ জন্মে থামবে বলে মনে হচ্ছিল না। অগত্যা বিনোদিনী দাসী কি চিন্তা করে সাজঘরে চলে গেল। কিছুক্ষণ বাদে যখন ফিরে এলো, তার সঙ্গে বাবরি চুলওয়ালা সন্ডামার্কা দুটো লোক। তাদের একজন এই পালার কুম্ভকর্ণ, আরেকজন হনুমান। কুম্ভকর্ণের হাতে একটা লম্বা মোটা দড়ি, দড়িটার মাথায় গেরো দিয়ে বড় ফাঁস তৈরি করা হয়েছে। বিনোদিনী ওদের শিখিয়ে পড়িয়ে এনেছিল। ওরা আসরের একধারে দাঁড়িয়ে তককে তককে রইল। রাবণ যেই না ছুটতে ছুটতে একবার পা তুলেছে, অমনি দড়ির ফাঁসটা ছুঁড়ে তার পায়ে আটকে দিল এক হ্যাঁচকা টান। হুড়মুড় করে আসরে চিত হয়ে পড়ে যেতে যেতে রাবণ বেশি নিবারণ দর্শকদের দিকে তাকিয়ে চেঁচাতে লাগল, দেখছেন, হ্যাঁ দেখছেন মশাইরা, হ্যাঁ ধর্মযুদ্ধে আমাকে মারতে না পেরে অধর্ম করে মারতে চাইছে, কিন্তু আমি ছাড়ব না বলে উঠে পড়বার চেষ্টা করল। সে সুযোগ অবশ্য পেল না। কুম্ভকর্ণ আর হনুমান ঝাঁপিয়ে পড়ে তার বুকের ওপর বসে মুখ চেপে ধরল, যাতে সে টু শব্দটি না করে। বিনোদিনী চিৎকার করে রামকে বললে, পোড়ার মুখটা হ্যাঁ এবার বধ করে ফেল। রাম খুব কায়দা করে তার তলোয়ারটা বার কয়েক শূন্যে নাচিয়ে রাবণের গলায় আস্তে করে বসিয়ে দিল। এইভাবে সেবার রাবণ বধ হয়েছিল এবং রামায়ণের মানও বেঁচেছিল। এদিকে পালা শেষ হলো, রোদ উঠে গেছে। আমরা ঊর্ধ্বশ্বাসে ছুটতে ছুটতে নদীর ঘাটে গিয়ে নৌকোয় উঠলাম। 10 মাইল উজান ঠেলে বাজিতপুরে ফিরতে ফিরতে দুপুর হয়ে গেল। তখন সবার বাড়িতে মরা কান্না চলছে। বাড়ির লোকেরা ধরেই নিয়েছে বেঘোরে আমাদের প্রাণগুলো গেছে। যাই হোক, আমরা বেঁচে আছি দেখে কান্না তো থামলো, কিন্তু আমাদের অভ্যর্থনাটা কিরকম হলো সে কথা ভাবলে এই বয়সেও চোখ ফেটে জল এসে যায়। অন্য বন্ধুদের কি হাল হয়েছিল মনে নেই, তবে ছোট মামা আর আমাকে হাত পা বেঁধে বেধড়ক পেটানো হয়েছিল। মারটা না হয় সহ্য হতো, কিন্তু তার চেয়ে অনেক বড় ক্ষতি হয়ে গিয়েছিল আমাদের। বাইরে তালাবন্ধ থাকলেও কিভাবে আমরা বেরিয়ে যেতাম দিদিমা সেটা আবিষ্কার করে ফেলেছিলেন। সুতরাং টিনের দোতলায় আমাদের রাতে ঘুমোনো বন্ধ হলো। মামা বাড়িতে 3-4টে মজবুত পাকা ঘর ছিল, তার একটায় থাকতেন দিদিমা। সেখানে তার পাশে আমাদের শোবার ব্যবস্থা হলো। দিদিমার কান কুকুরের মতো সজাগ আর ঘুম খুব পাতলা, তাকে ফাঁকি দিয়ে কিছু করা অসম্ভব। রাতে বেরিয়ে যে ধলেশ্বরীতে মাছ ধরব বা কোথাও যাত্রা দেখতে যাব তার আর উপায় রইল না। রাবণ বধ আমাদের সর্বনাশ করে দিল।